জাতীয় জাদুঘরের ঐতিহাসিক একটি গ্যালারি, যেখানে একটি টেবিল প্রদর্শিত হয়েছে। 1971 সালের 16ই ডিসেম্বর 4টা 31 মিনিট, রাতের 4টা 31 মিনিটে এই টেবিলের উপরে সেনাপতি, প্রধান সেনাপতি লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। আর এই টেবিলটি এখনও প্রদর্শিত হয়েছে। আপনাদেরকে গ্যালারিটা দেখাচ্ছি, ছবি, আত্মসমর্পণ করার সেই ছবি দৃশ্য এবং 71-এর বিভিন্ন চিত্র প্রদর্শনী। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রদর্শন কক্ষতে ঢুকছি আমরা, আপনাদেরকে বেতার কেন্দ্রটি দেখাচ্ছি। এটা একটা রেডিও।